ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস বিগত সময় সিনেমায় অভিনয়ের পাশাপাশি বিভিন্ন শোরুম ও রেস্টুরেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে দেখা গেছে তাকে। সেই ধারাবাহিকতায় কয়েকদিন আগেই রাজধানীর কামরাঙ্গীর চরে একটি রেস্তোরাঁ উদ্বোধনের অনুষ্ঠানে অংশ নেয়ার কথা ছিল তার, কিন্তু অনুষ্ঠানে অংশ নিতে না পারায় তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনেছেন আয়োজকরা। গত আটাশ জানুয়ারি রেস্তোরাঁ উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেয়ার কথা ছিল ঢালিউড কুইনের। জানা গেছে, এর জন্য পারিশ্রমিক হিসেবে এক লাখ টাকার পঞ্চাশ হাজার অগ্রিম নিয়েছিলেন তিনি, কিন্তু অনুষ্ঠানে অংশ না নেওয়ায় তার বিরুদ্ধে বাংলাদেশ শিল্পী সমিতিতে প্রতারণার অভিযোগপত্র জমা দিয়েছেন রেস্তোরাঁর মালিকের ভাই নৃত্য পরিচালক ও অভিনয় শিল্পী প্রিন্স রানা। এ নৃত্য পরিচালক বলেন, গত মঙ্গলবার অপু বিশ্বাসকে আমাদের রেস্তোরাঁ উদ্বোধনের জন্য এক লাখ টাকায় কনফার্ম করি। কথা ছিল ওই দিন তিনটায় সশরীরে সেখানে হাজির হয়ে রেস্তোরাঁ উদ্বোধন করবেন, কিন্তু অনুষ্ঠানের আগের দিন থেকে আমরা ফোনে পাই না তাকে। শেষ পর্যন্ত তাকে রিচ করতে না পেরে আমরা তাকে ছাড়াই উদ্বোধন করি। আর উদ্বোধন শেষ হওয়ার দেড় ঘন্টা পর তিনি ফোন দিয়ে জানতে চান কোথায় আসবেন। তখন তাকে জানানো হয় আমাদের অনুষ্ঠান ইতিমধ্যেই শেষ হয়েছে, আপনি পঞ্চাশ হাজার টাকা ফেরত পাঠিয়ে দিন। কিন্তু তিনি পঞ্চাশ হাজার টাকা দাবি করেন। প্রিন্স রানা আরও বলেন, অপু বিশ্বাসকে সোনার থালা উদ্বোধন করতে আসবেন এমন একটি ভিডিও বার্তা দিতে বললেও সে সহযোগিতা করেননি। সে না আসায় অনেক ক্ষতি হয়েছে আমাদের, তাই আমাদের টাকা ফেরত পেতে শিল্পী সমিতির সহযোগিতা চেয়েছি। এদিকে নিজের বিরুদ্ধে ওঠা এ অভিযোগের ব্যাপারে সংবাদ মাধ্যমে কথা বলেছেন অপু বিশ্বাস। তার ভাষ্য মতে, আসলে কামরাঙ্গীর চরের ওই অনুষ্ঠান নিয়ে এরই মধ্যে অনেক কিছু হয়ে গেছে যা এখন সবারই জানা। আয়োজকরা শিল্পী সমিতিতে কি অভিযোগ জানিয়েছেন সেসব জানি না আমি, তবে এতটুকুই বলবো আমি একজন শিল্পী, তাদের চিনিও না। এই অভিনেত্রী বলেন, কাজটির জন্য আমার সঙ্গে তারা যোগাযোগ করে এক লাখ টাকায় কনফার্ম করে। আমি যেহেতু ঢাকায় থাকি তাই যানজটের জন্য টাইমিং একটু এদিক সেদিক হতেই পারে, কিন্তু তারা আমার জন্য অপেক্ষা না করেই অনুষ্ঠানটি শেষ করে আর আমার কাছে অগ্রিম দেয়া পঞ্চাশ হাজার টাকা ফেরত চান। আমি একজন প্রফেশনাল মানুষ, আমি আমার পারিশ্রমিক চাই। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।